সারাদিনের অসহ্য গরমের পরে এই সন্ধেবেলা, এখন ধরো রাত্রির আটটা আটটা বাজে, সাড়ে আটটা হয়ে গেছে, বেশ হাওয়া দিয়েছে, গাছগুলো দুলছে হাওয়ায় ঝরঝর করে। ছাদে এসছি, সুন্দর হাওয়া হচ্ছে। একটা গান করতে ইচ্ছা করছে, যদিও দুপুরবেলার গান সন্ধেবেলায় করি, যা গরম পড়েছে। তৃষিত আকাশ কাঁপে রে, প্রখর রবির তাপে রে, কাঁপে রে, তৃষিত আকাশ কাঁপে রে, প্রখর রবির তাপে রে, কাঁপে রে, তৃষিত আকাশ কাঁপে রে। চাহিয়া তৃষ্ণার বাড়ি চাতক ওঠে ফুকারি, চাহিয়া তৃষ্ণার বাড়ি চাতক ওঠে ফুকারি, অরুণ শ্রান্ত বিলাপে রে, কাঁপে রে কাঁপে রে, তৃষিত আকাশ কাঁপে রে। রুদ্র যোগীয়কে দুর্বিমানে, রুদ্র যোগীয়কে দুর্বিমানে, নিমগ্ন রহিয়াছে যেন ধ্যানে, রুদ্র যোগীয়কে দুর্বিমানে, শকুন্তলা সম ভয়ে কাঁপে ধরা রয়ে রয়ে, শকুন্তলা সম ভয়ে কাঁপে ধরা রয়ে রয়ে, অগ্নি ঋষির অভিশাপে রে, কাঁপে রে কাঁপে রে, তৃষিত আকাশে কাঁপে রে, প্রখর রবির তাপে রে, কাঁপে রে, তৃষিত আকাশে কাঁপে রে। এত গরমেও ছাদে কি সুন্দর চন্দ্রমল্লিকা হয়েছে দেখো, হলুদ হলুদ চন্দ্রমল্লিকা। আর এই সময় বেল ফুল আর জুঁই ফুল তো গাছ ছেয়ে যায়, এগুলো তোলা হয়নি বলে শুকিয়ে গেছে। সকালবেলা সব ফুটে যাবে, এখন কুঁড়ি রয়েছে, সকালবেলা ফুটে যাবে এগুলো। জুঁই ফুল, বেল ফুল এগুলো ভরে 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 থাকে এই সময়। এই দেখো, আর এই শীতের কমলা লেবু এখনও দুটো রয়েছে, তলায় একটা ঝরে পড়েছে আর দুটো রয়েছে। এই দেখো এই গাছটায় কত ফুল, এই যে সব এগুলো জুঁই ফুল, জুঁই হয়ে রয়েছে। আর এই যে আমার পেঁয়াজ গাছ, কিছু পেঁয়াজ তুলে ফেলেছি, তুলে শুকোতে দেওয়া আছে। এখন এখানে এরা এখনো হয়নি পুরো। আর একটা ফুল এখানে হয়, সেইটা হচ্ছে আকন্দ। এই দেখো আকন্দ ফুল। আকন্দ ফুল বেশ তো ছিল কর্ণে মনোহর, ধুতরোর ফুল এনে দিল নন্দী অনুচর। তাই ত্রিনয়নে দেখেন ভোলা, কি দেখেন? সামনে দেবী কালিকা, বল না গৌরী বালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফুলের মালিকা। শিব ঠাকুরের, আহা শিব ঠাকুরের, এটা কি গাছ বলো তো? বেল গাছ। কত বড় হয়েছে দেখো, এই টবটার মধ্যে দিয়েছি। এটা বেল গাছ। এটা হচ্ছে চায়না বাঁশ, ব্যাম্বু, চায়না বাঁশ। এই শিউলি ফুল তো অনেকবার তোমাদের দেখিয়েছি। এই দেখো এখনো একটা কুঁড়ি, দেখো এখনো ফুটছে। এই যে কুঁড়িটা দেখতে পাচ্ছ? এই ঘাসগুলো হচ্ছে লেমন ট্রি, একদম লেবুর মতো গন্ধ ঘাসগুলোতে, সুন্দর গন্ধ আছে এই ঘাসগুলোর পাতাগুলোতে।
পেয়ারা গাছে এখন কোনো পেয়ারা টিয়ারা নেই শীতকালে। এই গাছটা মনে হয় দুদিন জল দেয়নি নাকি শুকিয়ে গেল এমনভাবে, তলার দিকটা বেঁচে আছে, উপর দিকটা শুকিয়ে গেছে। এটা নিম গাছ, এই দেখো দুটো নিম ফলও হয়েছে। বট গাছ, এই যে আর একটা বোগেনভেলিয়া, ওইদিকে একটা দেখালাম, এই আর একটা বোগেনভেলিয়া। এটাকে সবাই চেনো, মাধবীলতা। রাবার গাছ, এটা বড় বট গাছ, তেঁতুল গাছ ঘুমিয়ে গেছে, তেঁতুল পাতাগুলো রাতের অন্ধকারে ঘুমিয়ে যায়। আর এটা তো মুসাম্বি, একটু আগে দেখালাম, দুটো হয়েছে। বাঁদরে খেয়ে খেয়ে মুসাম্বি গাছটার বারোটা বাজিয়ে দিয়েছে, ভীষণ বাঁদর আসে এখানে। এটা একটা জাম গাছ, বনসাই, ছোটো ছোটো জাম হয়, খাইনি কখনো। আর এটা তো আমার সেই গোলাপ খাস আম, দুটো পেকেছে তুলে নিয়েছি, আরও গোটা পাঁচেক আছে এদিক ওদিক করে। এটা একটা গোঁড়া লেবু গাছ, আর এই জামরুল গাছ, আর এটা কাগজি লেবু গাছ, অনেক কাগজি লেবু হয়ে রয়েছে, এই যে কত কাগজি লেবু হয়েছে। আর একটা ফল দেখাই, এই দেখো সবেদা, এটা সবেদা গাছ, সবেদা হয়ে রয়েছে। এটা এখনো কোনোদিন ফল হয়নি, আঁশফল গাছ লাগিয়েছিলাম বিয়ের পরে এখানে এসে, এখনো ফল হয়নি। এটা একটা খুব সুন্দর ওই কি যেন বলে কাঞ্চন, হলুদ রঙের, হলুদ কাঞ্চন। এটা অ্যালামন্ডা, এগুলো হচ্ছে, এটা হচ্ছে চায়না লেবু, ছোটো ছোটো লেবু হয় চাইনিজ, এটা অ্যালামন্ডা। এই গাছটা জানো আমার খুব প্রিয় গাছ, যদিও এখনও ফুল টুল কিছু হয়নি। বকুল, বকুল ফুল গাছ। এই দেখো পেঁয়াজ তুলেছিলাম বলে, এই যে পেঁয়াজ শুকাতে দিয়েছি। এই ভিডিওটা এই অবধি করি, আর বাড়াবো না। টাটা।